রাস পূর্ণিমার দিন আপনার বাড়ির সদর দরজায় বেঁধে দিন এই একটি জিনিস, ঘরের সমস্ত বাস্তুদোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে। মা লক্ষ্মী স্বয়ং আপনার গৃহে অধিষ্ঠান করবেন। সামনেই আসতে চলেছে বছরের অন্যতম গুরুত্বপূর্ণ পূর্ণিমা, রাস পূর্ণিমা। এই রাস পূর্ণিমা তিথিটি অত্যন্ত শুভ এবং পবিত্র একটি তিথি। এই দিনে মা লক্ষ্মীর আশীর্বাদ এবং কৃপাদৃষ্টি খুব সহজেই লাভ করা যায়। গৃহস্থ বাড়ির জন্য এই তিথিটি অত্যন্ত ফলপ্রদায়ী। এই দিন কিছু সহজ উপায়ের মাধ্যমে আপনারা মা লক্ষ্মীকে সারা জীবনের মতো নিজের ঘরে রাখতে পারবেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনার বাড়ির সদর দরজা বা মুখ্য দুয়ারে কোন জিনিসটি বেঁধে দিলে মা লক্ষ্মী স্বয়ং নিজের থেকে আপনার ঘরে প্রবেশ করবে। চলুন তবে তা জেনে নেওয়া যাক। এবছর রাস পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। এবছর রাস পূর্ণিমা পড়েছে বাংলার 18ই কার্তিক 1432, ইংরাজির 5ই নভেম্বর 2025 বুধবার দিন। পূর্ণিমা তিথি লাগছে পূর্বরাত্রি 9টা বেজে 23 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি থাকবে বুধবার রাত্রি 7টা বেজে 8 মিনিট পর্যন্ত। এই বিশেষ কার্যটি করবার জন্য বুধবার দিনটিই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। যে কোনো গৃহস্থ বাড়ির সুখ, শান্তি এবং সমৃদ্ধির জন্য রাস পূর্ণিমার দিনটি কিন্তু অত্যন্ত ভালো একটি দিন। অনেক বাড়িতে এই দিন মা লক্ষ্মীর পূজা অর্চনা হয়ে থাকে। বন্ধুরা, এই উপায়টি আপনারা যে কেউ করতে পারবেন। উপায়টি করতে আমাদের সামান্য কিছু জিনিস লাগবে, যেটি আপনারা আগের দিন জোগাড় করে রাখবেন। আমাদের লাগবে 3টি হলুদ কড়ি। হ্যাঁ, এই হলুদ কড়িটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এবং এই হলুদ কড়ির অনেক বৈশিষ্ট্য রয়েছে। এটি অর্থ এবং সৌভাগ্যকে আকৃষ্ট করে এবং যে কোনো খারাপ জিনিস অর্থাৎ নেতিবাচক শক্তি দূর করে। এই জিনিসটি এত ভালো জিনিস যে এর মধ্যে থেকে একটি ঊর্জা নির্গত হয়। এটা তো আপনারা নিশ্চয়ই জানেন কোন জিনিস থেকে পজিটিভ ঊর্জা এবং কোন জিনিস থেকে নেগেটিভ ঊর্জা নির্গত হয়।
বন্ধুরা, হলুদ কড়ি আমাদের ঘরের পরিবেশকে অত্যন্ত ভালো রাখে। ঘরের মুখ্য দরজা বা সদর দরজা হচ্ছে এমন একটি জায়গা যেখান থেকে আমাদের ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি সব প্রবেশ করে। যদি কোনো কিছু খারাপও আমাদের ঘরে প্রবেশ করে, সেটিও কিন্তু সেই বাড়ির মুখ্য দরজা দিয়েই প্রবেশ করে। তাই বন্ধুরা, বাড়ির মুখ্য দরজাটি সব থেকে গুরুত্বপূর্ণ অংশ বলা হয়। তাই আপনারা আগের দিন দশকর্মা দোকান থেকে 3টি হলুদ কড়ি কিনে আনবেন। তারপর একটি পাথরের বাটিতে সামান্য পরিমাণে একটু কাঁচা দুধ দিয়ে দেবেন। সেই কাঁচা দুধের মধ্যে কড়িগুলিকে ভিজিয়ে রেখে দেবেন। তারপর সারা রাত সেই জিনিসটি আপনি মা লক্ষ্মীর চরণে রেখে দিন। ঠিক পরের দিন অর্থাৎ রাস পূর্ণিমার দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে বাড়ি ঘর সব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপর স্নান কার্য সম্পূর্ণ করে আপনার বাড়ির সদর দরজার সামনে মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে দেবেন এবং মা লক্ষ্মীর সামনে সেদিন অবশ্যই নিবেদন করবেন একটি গোটা পান। সেইটিতে সিঁদুরের ফোঁটা দিয়ে তার উপরে একটি গোটা সুপুরি রেখে দেবেন আর দেবেন একটি হলুদের গাঁট এবং যে কড়িগুলি দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলেন সেগুলি ভালোভাবে পরিষ্কার করে সেই পানটির মধ্যে রেখে দিন এবং সেই পান পাতাটির মধ্যে দিয়ে দেবেন কিছুটা অক্ষত আতপ চাল। সেই সমস্ত সামগ্রীগুলি একত্রে একটি লাল শালু কাপড়ে ভালো করে বেঁধে দেবেন এবং তারপর সেই জিনিসটি মা লক্ষ্মীর চরণে স্পর্শ করিয়ে আপনাদের বাড়ির মূল দরজার ওপরে টাঙিয়ে দিন। তাই এই জিনিসটি যদি আপনি সদর দরজায় লাগিয়ে দেন তাহলে আপনার বাড়িতে কোনো রকম খারাপ জিনিস প্রবেশ করতে পারবে না এবং আপনার বাড়িতে মা লক্ষ্মী চিরস্থায়ী হবেন। ধন্যবাদ। জয় মা লক্ষ্মী।